মানুষ কেন ধর্ম আচরণ করে, এই নিয়ে আজ আমার কথা। আমরা মানুষেরা প্রায় সবাই ঈশ্বরকে মানি, কেউ নিরাকারকে, কেউ সাকারকে। প্রায় প্রত্যেকের ঘরেই কোনো না কোনো মূর্তি বা ছবি কিংবা আধ্যাত্মিকতা সম্পর্কিত কিছু থাকে, যাকে প্রতিদিন প্রণাম করা হয় এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করা হয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি সব ধর্মের লোকেরাই ঘরে ধর্ম সম্পর্কিত কোনো ছবি বা মূর্তি রেখে তার সম্মুখে ধূপকাঠি, মোমবাতি জ্বালায় এবং সময় সময় মন্দির, মসজিদ, চার্চ, গুরুদুয়ার ইত্যাদিতে যায়। এখন প্রশ্ন, কেন মানুষ ধর্ম মানে বা ধার্মিক আচার অনুষ্ঠান করে? সম্ভবত পূর্বপুরুষদের সংস্কারবশত কিংবা ইষ্ট দেবতাকে না মানলে অকল্যাণ হতে পারে এই ভয়ে, লোকে কি বলবে ইত্যাদি অনেক কারণের জন্য মানুষ ধর্মাচরণ করে। কেউ বা এত গভীরে না গিয়ে অভ্যাসবশত বা লোকাচার হিসাবে ধর্মাচরণ করে, উৎসব করে, আনন্দ করে। প্রকৃতপক্ষে সাধারণ মানুষ কোনো কিছু চিন্তাভাবনা করা ছাড়াই ধার্মিক হয়। তবে বর্তমানে ধর্মের বিভিন্ন অনাচার দেখে অনেকেই মনে মনে ঈশ্বরকে বিশ্বাস করে না, শুধু লোকাচার করে। অনেকে তো প্রকাশ্যেই ঈশ্বরকে মানে না। কেউ কেউ আবার বিশ্বাস করেও যে ঈশ্বর আমাদের সুখ শান্তি প্রদান করেন, কিন্তু যখন কোনো অঘটন ঘটে বা সমস্যার সৃষ্টি হয় তখন ঈশ্বরের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যায়, বিশ্বাস উঠে যায়। এটাই বাস্তব। কিন্তু এরপরও ধর্মপ্রচারকেরা যার যার ধর্ম প্রচার করে যাচ্ছেন এবং গৃহী লোকেরা তাদের সমর্থনও করছেন এবং সেই সেই ধর্মের প্রচার চালিয়ে যাচ্ছেন। কারণ ধর্ম মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ধর্ম প্রজন্মের পর প্রজন্ম চলে আসা ঐতিহ্য ও সংস্কৃতির ধারক বাহক। মানুষ তাদের পূর্বপুরুষদের কাছ থেকে ধর্মীয় বিশ্বাস এবং রীতিনীতি গ্রহণ করে, যা পরবর্তীকালে তাদের পরিচয় এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। একটি ধর্ম একটি সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপন করে এবং সেই সম্প্রদায়ের সামাজিক ঐতিহ্য রীতিনীতি সম্পর্কে শিক্ষা প্রদান করে। আবার কিছু কিছু মানুষ ধর্ম ও ধর্ম আচরণের মাধ্যমে নিরাপত্তা, স্বস্তি এবং শান্তির অনুভব করে এবং সেই সাথে মানসিক চাপ ও উদ্বেগ হতেও মুক্ত থাকে। এইসব বিভিন্ন কারণের জন্য মানুষ ধর্মাচরণ করতে ভালোবাসে।
প্রত্যেক ধর্মেরই মূলনীতি অহিংসা, পরোপকার, সবার প্রতি ভালোবাসা, আত্মোন্নতি ইত্যাদি ইত্যাদি। ধর্ম মানুষকে পাপ, পুণ্য, নৈতিকতা, কর্মফল, মূল্যবোধ ইত্যাদি সম্পর্কে অবহিত করায়। ধর্ম মানুষকে মানবিক হওয়ার শিক্ষা দেয়। কিন্তু বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে যখন নৈতিকতার অভাব, হানাহানি, মারামারি দেখা যায়, তখন মানুষ ধর্মকে বিশ্বাস করে না, ধর্মকে মানতেও চায় না। আর বর্তমানে তো ধর্মকে না মানাই হলো আধুনিকতা এবং স্মার্টনেস। অথচ এর ফলে কিন্তু মনুষ্যজাতির বিশেষ কোনো উন্নতি হচ্ছে না, বরং মানুষ আরও অনেক বেশি অনৈতিকতার জালে জড়িয়ে পড়ছে, অধপতনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জন্য প্রয়োজন হয়ে পড়েছে আধ্যাত্মিকতার। আধ্যাত্মিকতা শেখায় স্রষ্টা একজন, আমরা মনুষ্য জাতি তার সন্তান। স্রষ্টাকে বলা হয় সর্বশক্তিবান। তিনি শান্তির সাগর, আনন্দের সাগর, প্রেমের সাগর, দুঃখকর্তা, সুখকর্তা। সুতরাং তার সন্তান হবার সুবাদে এই গুণাবলীগুলি কিন্তু আমাদের মধ্যেও আছে। নিয়মিত ঈশ্বর চিন্তন, প্রার্থনা ও মেডিটেশনের দ্বারা এই গুণাবলীগুলো প্রত্যেক মানুষেরই আয়ত্ত করা সম্ভব। এই জ্ঞান যখন মানুষ বুঝতে পারে, তখন তার মধ্যে জেগে ওঠে মানবিকতা, আর সেখানেই লুকিয়ে থাকে ধর্ম আচরণের আসল রহস্য। তবে অত শত না বুঝেও কেউ কেউ শুধু বিশ্বাসের বলেই ধর্ম আচরণ করে এবং এতে তারা শক্তিও পায়, পায় শান্তি, পায় আনন্দ। এর দ্বারা তারা সুন্দরভাবে জীবন চালাতে পারে। তাই মানব জীবনে ধর্ম আচরণের প্রয়োজনীয়তা রয়েছে। এই জন্যই মানুষ ধর্মকে মানে, ধর্ম আচরণ করে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।